আজকে আমরা আলোচনা করব সুগারের মাত্রা কত হলে একজন পার্সনকে আমরা নর্মাল বা প্রি ডায়াবেটিক বা ডায়াবেটিক বলবো। আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন অনুযায়ী আমাদের বয়স পঁয়ত্রিশ বা তার বেশি হলে এবং অন্য কোনো সমস্যা যদি আমাদের না থাকে তাহলে প্রতি তিন বছর অন্তর আমাদেরকে ডায়াবেটিসের স্ক্রিনিং করা উচিত। আর অলরেডি যদি আপনার অন্য কোনো সমস্যা থাকে, অর্থাৎ জেনেটিক কোনো সমস্যা বা ফ্যামিলিতে অলরেডি কারো ডায়াবেটিস আছে, অথবা আপনি প্রেশারের ওষুধ খাচ্ছেন, অথবা আপনি ওবেজ বা মোটা ব্যক্তি, তাহলে আপনাকে পঁয়ত্রিশের আগেই প্রতি বছর একবার করে নিয়মিত ডায়াবেটিসের স্ক্রিনিং করতে হবে। আমরা ডায়াবেটিসকে তিনটি ভাগে ভাগ করব। একটা হচ্ছে নর্মাল, একটা প্রি ডায়াবেটিক অর্থাৎ ডায়াবেটিসের জাস্ট আগের স্টেজ, অর্থাৎ কিছু সময়ের পর আমাদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এবং তিন নম্বর হচ্ছে ডায়াবেটিক পার্সন। আর ডায়াবেটিস স্ক্রিনিং এর জন্য আমরা টোটাল চারটি টেস্ট করে থাকি। একটা হচ্ছে র্যান্ডম ব্লাড সুগার, একটা হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার, একটা পোস্ট প্র্যান্ডিয়াল ব্লাড সুগার এবং চার নম্বর হচ্ছে H B A one C level. চলুন এবার একটা একটা করে ডিসকাস করি। সবার প্রথম হলো র্যান্ডম ব্লাড সুগার। এটা আমরা দিনের যে কোনো মুহূর্তেই টেস্ট করতে পারি। র্যান্ডম ব্লাড সুগারের মাত্রা একশো চল্লিশের কম হলে নর্মাল, একশো চল্লিশ থেকে একশো নিরানব্বই এর মাঝে থাকলে প্রি ডায়াবেটিক, আর দুশো বা তার বেশি হলে ডায়াবেটিক। দুই নম্বর হলো এফবিএস বা ফাস্টিং ব্লাড সুগার। মিনিমাম আমাদেরকে আট থেকে বারো ঘন্টা উপোস করে থাকতে হবে ফাস্টিং ব্লাড সুগার চেক করার আগে। ফাস্টিং ব্লাড সুগারের মাত্রা একশোর কম হলে নর্মাল, একশো থেকে একশো পঁচিশের মাঝে হলে প্রি ডায়াবেটিক এবং একশো ছাব্বিশ বা তার বেশি হলে তাকে আমরা বলবো ডায়াবেটিক। তিন নম্বর হলো পোস্ট প্র্যান্ডিয়াল ব্লাড সুগার, অর্থাৎ খাবারের ঠিক দু ঘন্টা পর আমাদেরকে ব্লাড টেস্ট করতে হবে। এতে মাত্রা একশো চল্লিশের কম হলে নর্মাল, একশো চল্লিশ থেকে একশো নিরানব্বই এর মাঝে হলে প্রি ডায়াবেটিক এবং দুশো বা তার বেশি হলে তাকে আমরা বলবো ডায়াবেটিক পার্সন। এবার চার নম্বর হলো H B A one C level. এটা হচ্ছে সব থেকে best screening test. H B A one C level আমাদের দুই থেকে তিন মাসের, গত দুই থেকে তিন মাসে শরীরের সুগারের অ্যাভারেজ বা গড় মাত্রা বলে দেয়। H B A one C এর মাত্রা যদি ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্টের কম হয় তাহলে নর্মাল, ফাইভ পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্টের মাঝে থাকলে প্রি ডায়াবেটিক এবং সিক্স পয়েন্ট ফাইভ বা তার বেশি থাকলে তখন তাকে আমরা বলবো ডায়াবেটিক পার্সন। এই টেস্টগুলো করার পরে যদি সুগারের মাত্রা আপনার ডায়াবেটিক রেঞ্জের মাঝে পড়ে তাহলে আপনাকে এক সপ্তাহের মাঝে আরেকবার এই টেস্টগুলি করে কনফার্ম হয়ে নিতে হবে। আর সুগার একবার ধরা পড়লে অবশ্যই নিয়মিত চেক আপে থাকুন। সুস্থ এবং ভালো থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে কাইন্ডলি লাইক, share, subscribe এবং কমেন্ট করুন। অনেক অনেক ধন্যবাদ।